কানাডাকে উড়িয়ে দিয়ে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা। দর্শক, আজ ভোরে কোপা আমেরিকার সেমিফাইনালে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে মাঠে নেমেছিল আর্জেন্টিনা এবং কানাডা। ম্যাচটিতে চলেছে হাড্ডাহাড্ডি লড়াই। দর্শক, আর্জেন্টিনার সাথে প্রথম থেকে পাল্লা দিয়ে লড়াই করেছে কানাডা, কিন্তু ম্যাচের প্রথমে কিছু সুযোগ মিস করে ফেলেন লিওনেল মেসিরা। গোলের বেশ কিছু সুযোগ মিস করে আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনা তাদের কাঙ্ক্ষিত গোলের দেখা পায় ম্যাচের বাইশতম মিনিটে। দর্শক, ম্যাচের বাইশতম মিনিটে জুলিয়ান আলভারেজ যেন জ্বলে উঠলেন। ঠিক সময়ে জ্বলে উঠলেন আর্জেন্টিনার ম্যানচেস্টার সিটির স্ট্রাইকার। দর্শক, ম্যাচের বাইশতম মিনিটে জুলিয়ান আলভারেজের ম্যাজিক্যাল গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। সেখান থেকে যেন ধরা হচ্ছিল আর্জেন্টিনা উঠে যাচ্ছে কোপা আমেরিকার ফাইনালে। দর্শক, এদিন আর্জেন্টিনা মোট কানাডার বিপক্ষে এগারোটি শট নিয়েছে, যার তিনটি ছিল লক্ষ্যে। অন্যদিকে আর্জেন্টিনার বিপক্ষে কানাডা নয়টি শট নিয়েছে, যার দুটি ছিল লক্ষ্যে। এদিন আর্জেন্টিনার বল দখল ছিল একান্ন শতাংশ, যেখানে কানাডার বল দখল ছিল উনপঞ্চাশ শতাংশ। ম্যাচটিতে মোট চারশো আশিটি পাস সম্পন্ন করেছে আর্জেন্টিনা, যেখানে কানাডা পাস সম্পন্ন করেছে চারশো পঞ্চান্নটি। দর্শক, শেষ পর্যন্ত ম্যাচের দ্বিতীয়ার্ধে আরও একটি গোলের দেখা পেয়েছে আর্জেন্টিনা। দর্শক, দ্বিতীয়ার্ধ শুরু হবার ম্যাচের একান্নতম মিনিটে লিওনেল মেসির গোলে দুই শূন্য গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর যেন গোল পরিশোধ করতে আরও মরিয়া হয়ে ওঠে কানাডা, কিন্তু আর্জেন্টিনার কাছে পাত্তাই পেল না তারা। আর্জেন্টিনা দুর্দান্ত ডিফেন্সিভ খেলে রুখে দিল কানাডাকে। শেষ পর্যন্ত লিড ধরে রেখে দুই শূন্য গোলে দুর্দান্ত জয় নিশ্চিত করেছে আর্জেন্টিনা। দর্শক, কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা, আর ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হতে যাচ্ছে শক্তিশালী উরুগুয়ে অথবা কলম্বিয়া। তো প্রিয় দর্শক, ফাইনালে প্রতিপক্ষ হিসেবে আপনি কাকে চান, কলম্বিয়াকে নাকি উরুগুয়েকে? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।